রাজ্যে দ্বিতীয় দফায় আজ স্কুল সার্ভিস কমিশনের একাদশ দ্বাদশ শিক্ষক নিয়োগ পরীক্ষা। আশা ও আশঙ্কার দোলাচলে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করেছেন পরীক্ষার্থীরা। প্রথমবার পরীক্ষার পাশাপাশি অনেকেই আবার চাকরি রক্ষায় পরীক্ষায় বসেছেন। দূরদর্শনকে জানিয়েছেন তাদের প্রতিক্রিয়া।
প্রচণ্ড চাপ লাগছে, জানি না কি হবে। তবে 9-10-এর এক্সামটা মানে যথেষ্ট ভালোই হয়েছে, কারণ কোশ্চেন খুবই সহজ এসেছিলো। এবার দেখা যাক এটাই কি হয়।
স্বচ্ছতা বলা যাচ্ছে না এখনও কিছুই, তবু আমাদের কাজ তো আমাদের করে যেতে হবে। রাজ্য যদি নিজে না করে সেটা রাজ্যের বিষয়, সেটা রাজনৈতিক বিষয়, তারা বুঝবে সেরমভাবে। কিন্তু আমাদের তো আমাদেরভাবে আমাদের তো প্রিপারেশান নিতেই হবে, কারণ আমরা এতদিন পড়াশোনা করেছি, সুযোগ যদি হয় সেটাকে কাজে লাগাতেই হবে।
আমি সার্ভিসম্যান, আমি 2008-এ এসএসসি দিয়ে পাশ করেছি, পাস ক্যাটাগরিতে সার্ভিস করছি। আবার 2012-তে আমি মাস্টার ডিগ্রিতে পাশ করি, সেখানে আমার র্যাঙ্কও হয়, কিন্তু এখনও পর্যন্ত আমি সেটার কাউন্সিলিংয়ের চিঠিটা পাইনি, যার জন্য আমার আবার পরীক্ষায় বসা। যাকে আমি পড়িয়েছি তা আমার খুবই ভালো লাগলো যে একসাথে টিচারও পরীক্ষা দিচ্ছে, স্টুডেন্টও পরীক্ষা দিচ্ছে।
एग्ज़ाम होता है, फिर उस पर स्टे ऑर्डर लगता है, कुछ ना कुछ लगा ही रहता है ये सब मसला। अगर मतलब सुप्रीम कोर्ट का ऑर्डर ना होता तो I think कि एग्ज़ाम अभी इस दौर में नहीं होता।
অনুভূতি তো আশা মানুষের প্রত্যেকেরই থাকে, একটা অ্যাম্বিশন থাকে যে আমি পরীক্ষা দিচ্ছি বা আমার মেয়ে বা আমার ছেলে পরীক্ষা দিচ্ছে যাতে ভালো রেজাল্ট করে, বা রেজাল্ট যদি ভালো করে যাতে ও চাকরিটা পায়। কিন্তু এখন যা পরিস্থিতি চলছে বা যে জিনিস চলছে, এভরি মানে সব নো, মানে কী যে হবে আমি নিজেও জানি না।